আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম আমি মোহাম্মদ বিল্লাল সরকার। তো আজকে আমরা কথা বলবো সেটা হচ্ছে যে রাজশাহী বিশ্ববিদ্যালয় 2025 সালে এ ইউনিটের ভর্তি পরীক্ষা যারা দিবে তাদের জন্য কথা বলবো, অর্থাৎ কিভাবে প্রস্তুতি নেবে, কিভাবে মানবন্টন হবে এবং কত নাম্বার পেলে চান্স বা কারা এখানে পরীক্ষা দিতে পারবে বিস্তারিত আমরা কিন্তু আলোচনা করার চেষ্টা করব। এর আগে অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, কারণ এখানে সকল এডমিশনের আপডেট এবং গাইডলাইনমূলক ভিডিও পাবে। তো আজকে আমরা কথা বলবো রাজশাহী বিশ্ববিদ্যালয় এ ইউনিটের পরিস্থিতি, মানবন্টন থেকে শুরু করে জিপিএ সকল কিছু কিন্তু আমরা কথা বলার চেষ্টা করব। তো আমরা প্রথম যে বিষয়টা দেব সেখানে হচ্ছে যে এখানে তিনটি বিষয়ে পরীক্ষা দেওয়া হয় বা তিনটি সাবজেক্টে পরীক্ষা নেওয়া হয়, সেটা হচ্ছে বাংলা, ইংলিশ, জিকে। কি কি? বাংলা, ইংলিশ, জিকে। বাংলার ক্ষেত্রে আমরা দেখতে পারবো 28টা প্রশ্ন, কিন্তু এখানে প্রশ্ন রয়েছে 28টা প্রশ্ন থাকলে এখানে কিন্তু 1.25 করে গুণ, অর্থাৎ একটি নাম্বার একটি প্রশ্নের মান হচ্ছে 1.25। তাহলে 28টা যদি প্রশ্ন থাকে তাহলে এখানে হচ্ছে 35, 1.25 এটার সাথে যদি গুণ দিই তাহলে 25, তাহলে হচ্ছে 35। আর এটার সাথে যদি গুণ দেই, সরি এখানে হবে 24, তাহলে 1.25, তাহলে হচ্ছে 30। এই হচ্ছে 100 নাম্বারের পরীক্ষা। তাহলে বলতে পারো যে ভাই জিপিএর উপর কয় মার্ক রয়েছে? দেখো জিপিএর উপরে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কোনো মার্ক নেই। এখানে যেটা হয় সেটা হচ্ছে যে 72,000-এর মধ্যে তোমার জিপিএর মধ্যে থাকতে হবে। যখন তুমি প্রাথমিক আবেদন করবে তখন যদি তুমি 72,000-এর মধ্যে থাকতে পারো তাহলে কিন্তু তোমার হওয়ার সম্ভাবনা থাকবে, অর্থাৎ হবে আর কি, এখানে পরীক্ষা দিতে পারবে। এখন যদি বলি পাস মার্ক কত, যদি কথা বলি যে পাস মার্ক কত, পাস মার্কটা হচ্ছে 40 নাম্বার। কি হচ্ছে? 40 নাম্বার হচ্ছে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যদি তুমি পাস করতে চাও তাহলে তোমার হচ্ছে 40। এখন বলতে পারি কত নাম্বার থাকলে মোটামুটি তুমি শিওর থাকতে পারো তোমার চান্স হয়ে যাবে। তো মোটামুটি যদি গত 2 বছর দেখি তাহলে মোটামুটি যাদের 50 ছিল তারা কিন্তু সিলেক্টেড হয়ে গেছে। কিন্তু 2 বছর আগে যদি প্রশ্ন সহজ হয় তাহলে কিন্তু 66, 67 এরকম লাগছে, কিন্তু 2 বছর ধরে প্রশ্ন কঠিন হওয়ার কারণে কিন্তু 50 দিয়ে এখানে চান্স হয়ে যাচ্ছে, হ্যাঁ, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এ ইউনিটে। তো আশা করি তোমাদের বোঝাতে পারছি। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তোমাদের প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে রয়েছে ফেসবুক পেজের লিঙ্ক, সেখানে গিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারো। এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।